হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে একদিন আসলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, ও হযরত জিবরাইল, আপনার বয়স কত? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এইভাবে নির্দিষ্ট অক্ষরে তো আমি বলতে পারি না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তবে হ্যাঁ একটা জিনিস আমার ওয়াকিয়া ঘটেছে, ওটা আপনাকে বলি, ওটা আপনি মিলিয়ে নেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক যখন আমি জিবরাইলকে বানালে, আমি জিবরাইলকে যখন সৃষ্টি করলে, আমি জিবরাইল মাথা তুলেছি, তখন না কোনো আসমান ছিল, জমিন ছিল, না জান্নাত ছিল, না জাহান্নাম ছিল, না দুনিয়া ছিল, না ফারিস্তা অন্য কেউ ছিল। ও হযরত জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই সময়ে যখন আল্লাহ আমাকে বানালে, আমি মাথাটা তুলে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে তাকালাম। ওই আল্লাহ পাকের আরশে আজিমের নিচে একটা নূরের পর্দা রয়েছে। ওই পর্দার উপরে যখন নজরটা পড়ল, দেখতে পেলাম ওই পর্দার মধ্যে একটা নূরের তারার চমক হয়ে উঠল।
পুরো ভেতর থেকে ঘেমে যাচ্ছে,
ও আওয়াজই হচ্ছে শুধু, আর মানুষের ভিড়ের গরম তো।
ও
আল্লাহ নবী বললেন, জিবরাইলের বয়স কত? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই নূরের পর্দার মধ্যে ওই তারাটা চমক দেখেছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সুন্দর হাবিবাল্লাহ, ওই তারাটাকে, নূরটাকে, স্টারটাকে দেখার জন্যে আমি বড় বেচৈন হয়ে গেলাম, অপেক্ষা করতে লাগলাম কবে আর একবার দেখা যাবে। অপেক্ষা করতে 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 সত্তর হাজার বছর কেটে গেল। দ্বিতীয়বার ওই তারাটা আবার একবার চমকে উঠলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দ্বিতীয়বারের চমক দেখে আমি আরো দিবানা হয়ে গেলাম, আবার দেখার পিপাসায় রইলাম, আবার ইন্তেজারে রইলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবার সত্তর হাজার বছর পর একবার দেখলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটা সত্তর হাজার বছর ছাড়া ছাড়া একবার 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 করে উদিত হয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আল্লাহ নবী মুচকি এসে বলেছিল, জিবরাইল, ওই তারাটা হলো আমি মুহাম্মদ রাসূল। আরো জোরে বলুন সুবহান। নারে তাকবীর, সরকার কি আমদ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাহলে বলুন, সেই নবী কবে থেকে বুঝতে পারছেন তো নাকি? কিন্তু বারোই রবিউল আউয়ালে দুনিয়াবি জগতে হুজুর আমার এসেছেন আমাদেরকে বাঁচাতে। কথা মাথায় থাকবে অবশ্যই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে চলে আসুন নিজের মিলাদ, কি বললাম, নিজে করেছে। তাহলে প্রতি সোমবার দিন নবী কি করতেন? রোজা রাখতেন প্রতি সোমবারে। অনেকে বলে ঠিক আছে এসেছে একবার করলে হয়। আল্লাহ নবী নূহ নবী দয়াল নবী চল্লিশ বছর বয়সে নবুয়াতের কাজ শুরু করলেন। আমভাবে এলান করলেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই এলানটা নবী পাক চল্লিশ বছর বয়সে শুরু করে দিলে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক তো তার আগেও নবী ছিলেন। কেন আল্লাহ কোরআনের মধ্যে একটা সূরা দিয়েছে, যে সূরাটার নাম রেখেছে সূরা ইয়াসিন। এ যুবকেরা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, এ আমার হাবিব, এ আমার ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই কোরআনে হাকিমের আমি কসম করি, এ আমার ইয়াসিন যদি প্রেজেন্ট না থাকে তাকে এইভাবে ডাকা হয় না। অর্থাৎ কেউ প্রেজেন্ট আছে সেখানে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী চল্লিশ বছর বয়স যখন হয়ে গেল, নবী আমার ডিউটি শুরু করে দিলে। এই সময় নবী আমার বকরি জবাই করলে, ওই বকরি জবাই করে নবী আমার খানা করে সাহাবা দিয়াকে নিজের মিলাদের খানা খাইয়েছে। আরো জোরে বলুন সুবহান। তাহলে হুজুর নিজের মিলাদের খানা নিজে করছে না করেনি? কিছু মানুষ বলে এটা আকিকা করেছিল, আমি তর্কে যাব না। আকিকা মানুষ জন্ম হলে করে না মরে গেলে করে? বলবেন তো? আকিকা তো মিলাদকে কেন্দ্র করেই হয়, কিন্তু মনে রাখবেন আমার নবীর আকিকা নবী পাকের দাদা যান হযরত আব্দুল মোতালেব হুজুর সাত দিন যখন নবীর বয়স দুনিয়াবি তখন আকিকা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবী মিলাদের খানা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই মাহফিলগুলো আমরা কি আলোচনা করি? এই মাহফিলগুলোতে আমরা নবী পাকের শিশুবেলার আলোচনা করি। এবারে আগিয়ে চলুন, আল্লাহ নবী হুজরা মুবারক থেকে বেরিয়েছে, হুজরা মুবারক থেকে বেরিয়ে নবী আমার সাহাবা হুজুরদের দিকে আগিয়ে যেতে লেগেছে। আল্লাহ নবী দেখতে লেগেছে সাহাবা হুজুররা বসে বসে একটা মজলিস করেছে, ওই মজলিসে আলোচনা হতে লেগেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলে, এই বসার কারণটা তোমাদের কি? ওই সময় তারা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ যে আপনার মতো নিয়ামতকে আমাদেরকে দিয়েছে শুকরিয়া আদায় করছে, আমরা আপনার মিলাদ আলোচনা করছি, আপনার আগমন কেন্দ্রিক আলোচনা করছি। আল্লাহ নবী বললেন, এর উপরে তোমরা কি কসম দিতে পারবে? তারা বলতে লাগলো, হ্যাঁ দিতে পারবো। আল্লাহ নবী বললেন, শুনে রেখে দাও, আমি নবী আমার জন্য তোমাদের উপরে শাফাআত ওয়াজিব হয়ে গেছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি তিনার এলাকার মানুষদিগকে ডাক দিলে, এলাকার মানুষদিগকে ডেকে নিয়ে এক জায়গায় জড়ো করলে, তাদের সামনে আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করতে লেগেছে। কি আলোচনা করতে লেগেছে? এ আমার প্রতিবেশীরা শোনো গো, বাড়ির রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় রহমতের নবী দুনিয়ায় তাশরীফ এনেছিলেন। আম্মা আমিনা বলতে লেগেছে, আমার বাচ্চা দুনিয়ার জমিনে আসবে, আমি আমিনা ঘরের মধ্যে একা রয়েছি। এমন সময় হঠাৎ করে দেখতে পেলাম আমার ঘরটা আলো আলোকিত হয়ে গেল। এই আলো কোথা থেকে আসতে লেগেছে? আমি আমিনা দেখলাম আমার ঘরে গায়েবী তিনটে সুন্দরী সুন্দরী নারী চলে এসেছে। আমি আমিনা জিজ্ঞাসা করতে লাগলাম, আপনারা কারা? তারা বলতে লাগলো, আমিনা রে, সাইয়্যিদুল মুরসালিন দুনিয়া আসবে, তার আম্মা সেবার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতি হো। আরো জোরে বলুন সুবহান।
আহ এই মাহফিলগুলো কি হয়? এই আলোচনাগুলোই হয়। অবশ্যই সারা বছর সিরাতুন নবী হয়, সারা জীবন হবে সিরাতুন নবী। কেন সিরাতুন নবী তাই তো কানা খুলুকুল্লাহুল কোরআন। প্রকৃত কোরআন বুঝতে গেলে নবীর লাইফ দেখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন নবীর চরিত্র মুবারকটাই তো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবী যা কিছু করেছে আল্লাহর কোরআন অনুযায়ী করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অ্যাকচুয়ালি কোরআনের প্র্যাকটিক্যাল আমাদেরকে নবী খুলে খুলে দেখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিন্তু সময়ের একটা ডিম্যান্ড থাকে না, থাকে না? হ্যাঁ, তাই তো জিল তাই তো জিলহজ মাস এলে আমরা হজ ও কুরবানির আলোচনা একটু শোনাই, ঠিক না বেঠিক? তাই তো রমজান এলে রোজার একটু ফজিলাতের কথা শোনায়, ঠিক তেমনই রবিউল আউয়াল এলে নবী শিশুবেলার একটু কথা শোনানো হয়। জোরে বলুন সুবহান। কেন শোনাবো না? আমার নবী নিজের কথা নিজে বলেছে, আমার নবী শুনছে আর নবীর চাচা যান নবীর মিলাদের আলোচনা শোনাচ্ছে নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ শোনেন তাহলে, রাগিয়ে আসেন।
আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আম্মা আমিনার মুখ থেকে এই কথাগুলো আমরা শুনেছি, সেই কথাগুলো মানুষকে আমরা শোনাতে লেগেছি। এ তরুণেরা, আল্লাহ নবী চাচা যান বলতে লেগেছে, হযরত আমিনা বলেছেন, আমার বাচ্চা যেদিন আমার গর্ভে চলে আসলো সেই দিন থেকে আমার শরীরে একটা আলাদা কাইফিয়ত তৈরি হলো, আমার শরীরের মধ্যে একটা নূরের ঝমক বেরোতে লাগলো, আমার চেহারার মধ্যে একটা নূরের সুরাত বেরোতে লাগলো, এবং আমি আমিনা আমার শরীর থেকে খুশবু বেরোতে লেগেছে। এ দুনিয়ার মানুষেরা, হযরত আমিনা হুজুর বলতে লেগেছে, যত দিন যায় আমার রহমত লিল আলামিন আমার রেহেম মুবারকে বড় হতে লেগেছে, আর আমার শরীরের খুশবুটা বাড়তে লেগেছে। এত খুশবু বেড়ে গেছে, এলাকার সবার কানে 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 সবার আলোচনা শুরু হয়ে গেছে, আমিনা এই খুশবু পাই কোথা থেকে? এই খুশবু তো মক্কার কোনো জায়গায় পাওয়া যায় বলে জানি না। অনেকে বলতে লেগেছে আমরা বিভিন্ন রাজ্যের দেশে ব্যবসা করতে যাই, কখনো এত সুন্দর খুশবু আমরা পাই না, আমিনা এই খুশবু কোথা থেকে পায়? এই খবরটা রসুলুল্লাহ দাদার কানে চলে গেছে। রসুলের পাকে দাদা যান ছিলেন মক্কার সর্দার, তিনি তিনার আলিয়া আমার রসুলুল্লাহ দাদিকে যে বলতে লেগেছে, এই যে বাজার মায় হতে লেগেছে, সব জায়গায় একটাই আলোচনা, আমিনা আতর পায় কোথা থেকে, এ আতর আমিনা কোথা থেকে পায়, কোন জায়গা থেকে আসে, কি ব্যাপার কি ব্যাপার? রসুলুল্লাহ দাদি জান বলতে লেগেছে, হযরত আব্দুল্লাহকে তিনার স্বামীকে বলতে লেগেছে, হ্যাঁ আমিও অবাক হয়ে যেতে লেগেছি। আমিনা যখন গোসলখানা থেকে বাইর হয়, হাম্মামখানা থেকে বাইর হয়, আমি যখন ওই গোসলখানাতে ঢুকি যেন মনে হয় কোনো আতরের গোডাউনে ঢুকে গেছি।
এই জন্য তারা দুজনে মিলে আল্লাহ নবীর আম্মা জান হযরত আমিনাকে ডাক দিলেন, মার এদিকে আসো মা। সব জায়গায় একটাই চর্চা, আমিনা আতর পাই তো কোথা থেকে পায়, আতরে খুশবু কোথা থেকে পায়? মক্কায় পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় লোক ব্যবসায়ী যায়, এ আতর কেউ কখনো পায়নি, আতর কোথা থেকে পেয়েছো মা? ওই সময় আম্মা আমিনা নিজের মুখে থুতু জমিনে ফেলেছে, সঙ্গে সঙ্গে থুতুর ভেতর থেকে আতরের ছিপি খুললে যেভাবে ভর ভর করে খুশবু ছড়িয়ে যায় চতুর্দিকে, ওইভাবে খুশবু বেরোতে লেগেছে। আম্মা আমিনা বলতে লেগেছে, আব্বা আম্মা আমি আতর ব্যবহার করি না, এ আতর আমিনার নয়, এ আতর হলো আমিনার গর্ভে যিনি রয়েছে তিনার খুশবু। আরো জোরে বলো,
নারে তাকবীর। হাত তুলে বলুন লাব্বাইক। আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক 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 লাব্বাইক। হুজুর কি আমদ, হুজুর কি আমদ, পুরনূর কি আমদ, আকা কি আমদ, রবিউল আউয়াল কি মেহনা, দাতা কি আমদ, নারে তাকবীর।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা রয়েছে। কোনদিন অন্য নারীদের মতো আমার পেটটা বড় হয়নি, অন্য নারীরা যন্ত্রণা ব্যথা পায়, আমি কোনোদিন পাই না। অথচ আমার সময় এসে যাচ্ছে, মাসের পর মাস যাচ্ছে, মায়েদের যেটা হয় ওটা আমি আমেনার বন্ধ হয় না। আমি বড় আশ্চর্য হতে লেগেছি। হে দুনিয়ার মানুষ শোনো, ওই নাপাক রক্তটাকে তোমার আমার নাভির সাথে মায়ের নাভির কানেকশন আল্লাহ করিয়ে দেয়। ওই মায়ের নাপাক রক্তটা বাচ্চা শরীরে দেয়, কিন্তু আমার রাসূলুল্লাহ শরীরে নাপাক রক্তটা দেয়নি। কেন দেয়নি? আমার নবী তো নূর নূর নূর। দ্বিতীয় হলো আমার নবী তো দুনিয়াকে পাক করতে এসেছে, তিনার নাপাক রক্তের প্রয়োজন না।
এখানে বিজ্ঞান কি করে সন্তান আছে? হ্যাঁ,
হে যুবকেরা, তরুণেরা, আম্মা জান আমেনা বলতে লেগেছে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর পেশিনা থেকে আমার রেহেম মুবারকে যখন চলে এলো, ওই সময় আমি অবাক হতে লাগলাম। আমি ঘরের মধ্যে যেই ঢুকেছি, আমার ঘরের দরজা দরে দেয়াল গোনো আমি আমেনাকে সালাম মুবারকবাদ দিতে লেগেছে।
এ যুবকেরা, এই যে আলোচনা হচ্ছে, সুবহানাল্লাহটা কার বলা হচ্ছে? আল্লাহর। আল্লাহই তোমার নবীকে এত নিয়ামত ওয়ালা করেছে, এত শান ওয়ালা করেছে। তাহলে মাহফিলে নবীর শিশুবেলা আলোচনা হবে, মূলত আল্লাহর কুদরতের নিদর্শনের আলোচনা হচ্ছে।
এটা আপত্তি কিসের? এতে সমস্যা কোন জায়গায়? কিন্তু না, নবী ভুলাতে হবে,
নবী
ভোলাতে হবে। তাই যখন দেখছে কোনোভাবে মিলাদুন নবী বন্ধ করতে পারছি না, তখন আবার নতুন করে আর একটা প্ল্যান করেছে কি, মিলাদুন নবীর নামে যুব সমাজের হাতে ডিজে বক্স দাও, হই হই করা হতে করে দিয়ে না, রোড অবরোধ করে সর্বধর্মের মানুষের দেশে অন্য ধর্মের মানুষের কষ্ট দিয়ে, এটা আমার নবীর আদর্শ হতে পারে না। ইসলামিক কান্ট্রি হলে সবাই যেখানে ইসলামের অনুসারী, সরকারি ভাবে সেখানে জুলুস বাইর হয়, সেটা ভিন্ন ব্যাপার। আপনিও জুলুস বার করতে পারেন উজু অবস্থায়, মাথায় টুপি দিয়ে, ইসলামিক লেবাসে, পাক পবিত্রতার সাথে আপনার মুসলিম মহল্লায়, মুসলিম এলাকায় আপনি শান্তিভাবে খুললেন, হুজুরের স্লোগান দিলেন, লাইন দিয়ে লাইন দিয়ে গেলেন, আমার শরীয়তে সেখানে নিষেধ নাই। শুনছেন তো নাকি? কিন্তু আপনি এমন কাজ করে ফেলবেন যেখানে সমাজের এক শ্রেণীর মানুষ যারা শান্তিতে থাকা পছন্দ করে না, আর কেউ শান্তিতে থাকুক এটাও পছন্দ করে না, আপনার এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনার আমার সমাজের বুকে ভ্রাতৃত্ব, ভাইচারা, মানব বন্ধন যেটা আমার নবী তৈরি করে দিয়ে গেছে, আমার নবী যে আদর্শ শিখিয়েছে, সেই মানব বন্ধনের মধ্যে ফাটল ধরিয়ে দিবার জন্যে একদল মানবরূপী শয়তান ঘুরে বেড়াচ্ছে। তখন সেই সুযোগটাকে কাজে লাগাবে। আমাকে আপনাকে মুক্তাদায়ে হাল বুঝতে হবে, আমাকে আপনাকে প্রেজেন্ট অবস্থা, সময়ের পরিস্থিতিকে বুঝতে হবে। সব কিছুকে নিয়ে নিয়েই হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? আসুন আল্লাহ আমাদেরকে শান্তির নবী, ন্যায়ের নবী, ইনসাফের নবী, যে দেখানো রাস্তা সে রাস্তায় চলে নিজেদের জীবন এবং সমাজকে শান্তি প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে, বলুন আমিন। আম্মা জান আমেনা বলছেন, আমাকে গাছের পাশ দিয়ে গেলে গাছ দেখি আমার কাছে ঝুঁকে যায়, ঝুঁকে গিয়ে আমাকে সালাম দেয়, বলে আমেনা তোমাকে মোবারকবাদ দিই, তোমার গর্ভে সাইয়্যিদুল মুরসালিন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমেনা, পাহাড় থেকে আওয়াজ আসে, পাথরের কোণা থেকে আওয়াজ আসে। হাতটাকে আম্মা আমেনা বলেন, আমি যখন কুয়া থেকে পানি আনতে গেছি, কুয়া ছিল তখনকার সময়, পানি আনতে গেছি, রশি দিয়ে ধরে টেনে তুলতে হতো, বালি দিয়ে, মাটি কি বলে বালতি দিয়ে, বড় কষ্ট করে তুলতে হতো। কিন্তু যেদিন আব্দুল্লাহর পেসিনা থেকে আমার পবিত্র রেহেমে নূরে মুজাসসাম চলে আসলো, সেদিন যখন আমি গেলাম, ওই কুয়ার ভেতর থেকে আমাকে সালাম ও মুবারকবাদের আওয়াজ আসতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি প্রথমবার একটু বড় চিন্তিত হয়ে ঘাবড়ে গেলাম। আস্তে আস্তে আগিয়ে দেখি একটা তুল কালাম চলছে, ওই পানি আস্তে আস্তে ফুলছে, ফাঁপছে, পানি কুয়ার কানাকানি এসে গেল আর আওয়াজ দিল, আমেনা আসার কি দরকার ছিল? সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের মা হন আপনি, বললে বাড়ি পৌঁছে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ক্ষমতা আছে না না? আরে আটশো বছর আগে মুহাম্মদ রসুলের এক গোলাম সুলতান হিন্দ আতায়ে রসুল মঈনুদ্দিন আজমির যদি লুটা পাঠিয়ে বলে, আনা সাগরকে বল মঈনুদ্দিন ডেকেছে, সব যদি লুটার মধ্যে আসতে পারে, আমার নবীর গোলামের যদি এই হাল হয়, গোলামের নবীর মা যদি বলে এ পানি চলে আয়, অবশ্যই আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বিষয়ে আর একটা আপনাদের ঘরে হাদিস শোনায়, আর একটু দিলটা মজবুত হয়ে যাবে, হবে তো নাকি? যারা প্রেম করে তাদের কাছে দলিল লাগে না, প্রেম যারা করে তাদের কাছে দলিল লাগে না। সব জায়গাতেই আগিয়ে থাকো, আর হুজুরের বেলায় দলিল খোঁজো কেন? হ্যাঁ, দুনিয়ার চোর ছেঁচড়া বদমাই লুটেরা খুনি নেতা এলে দাঁড়িয়ে যাও, তখন দলিল খোঁজো নাকি যে ও এলে না দাঁড়াতে হবে? তখন আসাহেব মাসাহেব পীর সাহেব হাজি সাহেব সব সাহেব নেতাজি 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 ভালো আছেন ভালো আছেন, এত সম্মান করতে হবে, দলিল কোথায় পেয়েছেন? তখন দলিল খোঁজে না, হুজুরের বেলায় দলিল খোঁজে। তাহলে জানতে হবে এর মধ্যে কিছু সমস্যা। এইরকম সমস্যা যাদের আছে তাদের থেকে দূরে থাকা দরকার আছে না না? কেন এগুলো ভাইরাস, মারাত্মক ভাইরাস। এ ভাইরাস ধরে গেলে চিরজীবন জাহান্নামে, বাকি ভাইরাস ধরলে জানটা চলে যাবে, বা কিছুদিন বিছানায় পড়ে থাকে। কদিন আগে যেমন একটা ভাইরাস ছড়িয়েছিল, জ্বরটার হচ্ছে, ও কিছুদিনের ব্যাপার। আর মানুষকে আতঙ্ক এমন ছড়িয়ে দেয় না, মানুষ আতঙ্কে মরে যায়। যেমন আমার দেশে একটা আতঙ্ক চলছে এখন, মানুষ কাগজপত্র হলে পেরেশান। কি?